বেশ অনেকক্ষণই হয়েছে ঘুমটা ভেঙেছে, তবে বাইরে আসিনি কারণ খুব জোর বৃষ্টি পড়ছিল। এখন একটু বৃষ্টিটা কমেছে, তাই চলে এলাম সদর দরজাটা খোলার জন্য। চলো এখন সদর দরজাটা খুলে ফেলি। সদর দরজা খোলার পর মারুলিগুলো দিয়ে দিয়েছি। তারপরে ওই কোনো রকমে উঠোনটা ঝাড় দিলাম, দিয়ে দেখো রাস্তায় চলে এসেছি। মানে কি জানো তো, উঠোনটা ওই মাঝে মধ্যে ঝাড় দেওয়া হয়েছে, যেখানে খুবই কাদা সেই জায়গাগুলো ঝাড় দেওয়া হয়নি। আর এই যে রাস্তাটা তো পাকা, এগুলো ঝাড় দেওয়া হচ্ছে, সেই জন্য ঝাড় দিয়ে নিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, শুভ সকাল। আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। দরজার সামনে অনেকগুলো পাতা পড়েছিল, তো যাই হোক সব কিছু ঝাড় দেওয়া হয়ে যাওয়ার পর রুদ্রসোনাকে স্কুলের গাড়িতে দিয়ে আসবো। বেশ অনেকক্ষণই হয়েছে রুদ্রসোনাকে দিয়ে এসছি। তারপরে আরও বাড়ির কাজ করেছিলাম, সেগুলো আর শেয়ার করা হয়নি, কারণ কালকে রাত্রের খাওয়া এঁটো বাসনগুলো আগেই ধুয়ে নিয়েছিলাম। তারপরে ঘর মোছা, ঘর ঝাড়ু দেওয়া সেই সমস্ত করে নিয়েছি। আর এই যে দেখো এখন বাসন ধুচ্ছি, এগুলো হচ্ছে সকালে চামড়ি খাওয়া বাসন। আর এদিকে আমার ননদিনী দেখো এক গামলা খেজুর ধুচ্ছে। কাকা সকালবেলায় মাঠে গিয়েছিল, দিয়ে কতগুলো খেজুর নিয়ে এসছে দেখো। তো ননদ এখন ভালো করে ধুয়ে নিচ্ছে, কারণ গাছের তলায় পড়েছিল তো ওই একটু কাদা কাদা হয়েছিল, তো আমাকেও দেখো এক বাটি দিল। তো কালকে অনেক খেজুর খাওয়া হয়েছিল। সকাল সকাল আজকে স্নান করে নিয়েছি। আর জানো আজকে অনেক জামা কাপড় কেচেছি, কারণ এই যে দেখো ঝিরঝির বৃষ্টি পড়ছে। একটু আগে মানে এক ঘন্টা আগে মনে হচ্ছিল যেন রোদ বেরোবে, মানে একটু চকাশ চকাশ লাগছিল। যে আমার ভিজানো হয়ে গেছে কাচছি, তখন দেখছি আবার ঝিরঝির করে বৃষ্টি পড়তে শুরু করেছে। মানে সকালবেলায় যখন উঠেছিলাম ঝিরঝির করে পড়ছিল, তারপর থেকে আর পড়েইনি জানো তো। দিয়ে আবার এই যে আমি যেই কেচেছি আর পড়তে শুরু। যতগুলো কাপড় আমি বাড়িতে ব্যবহার করি, এই যে দেখো, এই যে দেখো, এই যে দেখো, সব কাপড়গুলো আজকে কেচে দিয়েছি। এত বড় বড় জিনিস কোথায় মেলবো বলো তো, মেলার জায়গা নেই। আর এখানে যদি মেলি এই ফিরফিরি বৃষ্টিতে মানে জল ধরবে না, তবে ওই যেমনকার তেমন থেকেই যাবে। তাও যদি ঘরে একটু হাওয়া বাতাসে দিই তাও একটু মানে একটু ঝরঝরে হবে আর কি। তো দেখছি এখন কোথায় মেলবো, ভাবছি সিঁড়িতে দুটো কাপড় দেবো, আর এই যে বারান্দায় একটা তার আছে এখানে একটা দেবো, আর ঘরে কোনো রকমে মানে ভালো করে চেপে নিকড়ে একটা দিতে হবে, নইলে মানে এরকমভাবে যদি থাকে গামলায় তাহলে আরও মানে কেমন একটা গন্ধ হয়ে যাবে, ভ্যাপসে ভালো লাগবে না। তো চলো ভালো করে কটকটে করে নিকড়ে নিই, তারপরে হচ্ছে এখানে ওখানে করে কাপড়গুলো এখন মেলে দিই। চলো। ফ্যানের বাতাসে চাল শুকাবে?
শুকাবে না, কি করা যাবে, একটু ফ্যানের হাওয়াতে রাখলে তা একটু ভালো হবে। চাল ধোয়া হয়েছে কালকে, আজকে রোদে দেওয়ার কথা ছিল, কিন্তু রোদ করছে না, কি আর করা যাবে। ফ্যানের বাতাসে দেখো চাল শুকাচ্ছি, অতটা শুকাবে না, তবে একটু যে সবসময় ভাবটা আছে, সবসময় ভাব না, একটু ঝরঝরে হবে আর কি। তো সেই জন্য ফ্যানের হাওয়াতে দেওয়া হয়েছে। আর এদিকে আমি দেখো মুড়ি খাচ্ছি, আজকে মুড়ি খাবার পেঁয়াজ ভাজা হয়েছে, আর এই যে চা চা আর পেঁয়াজ ভাজা দিয়ে মুড়ি খাচ্ছি। আর এই যে এতগুলো চাল দেখছো, এখানে দশ কিলো চাল আছে। আর যদি রোদ না করে চালগুলো জানো তো ভালো মুড়ি হবে না, অনেক বড় সর্বনাশ হয়ে যাবে আমাদের, জানি না। ঠাকুর করে আজকে রোদটা একটু বের করুক, তাহলে খারাপ হবার আর কোনো ভয় নেই। আজকে বেলার দিকেও যদি একটু রোদটা বের করে তাহলে ভালো মুড়ি হবে, আর যদি আজকে সারাদিন ভালো রোদ বের না করে তাহলে কিন্তু ভালো মুড়ি হবে না। তো দেখা যাক কি হচ্ছে, রোদ না হলে আমাদের খুব বড় সমস্যা হবে। আর মুড়ি আর একদিনের মতো আছে, কালকের দিন খাওয়া হবে, ওই কিনে খেতে হবে যতদিন না ভাজা হচ্ছে। মাছ নিয়ে চলে এলাম পুকুর পাড়ে। একটু আগে মাছ বিক্রি করতে এসেছিল, তো মাছ নেওয়া হয়েছে। তো ভাবলাম মাছটা আগে বেছেই নিই, তারপরে হচ্ছে রান্না বান্না বসাবো। তাই দেখো পুকুর পাড়ে চলে এসেছি। আর এখন জানো তো খুব সুবিধা হচ্ছে এই পুকুরে জল হওয়াতে। দেখো আঁশগুলো কি সুন্দর তাড়াতাড়ি ছেড়ে যাচ্ছে এই পাথরে ঘষে ঘষে। তো সব মাছের আঁশগুলো ঘষে ঘষে ছাড়িয়ে নিয়েছিলাম, তারপরে দেখো পিস পিস করে কেটে নিলাম। তো বটিটা ভালো করে ধুয়ে নিচ্ছি। এবার চলো মাছটাকে ধুয়ে নিই। কি ভালো লাগছে গো বন্ধুরা, দেখো তিন দিন টানা বৃষ্টি হয়েছে, তারপরে অবশেষে আজকে রোদ বের করেছে। আর রোদটা গায়ে নিতে এত ভালো লাগছে কি বলবো। তো যে জামা কাপড়গুলো কেচেছিলাম এখন সেই জামা কাপড়গুলো মেলে দেবো, মিষ্টি রোদ বের হয়েছে। আর তারপরে হচ্ছে রান্না বান্না বসাবো। ওদিকে কাকিমার মনে হচ্ছে রান্না বসে গেল, কারণ ধোয়া হচ্ছে, তোমরা বুঝতে পারছো না কি জানি না, তবে আমি বুঝতে পারছি যে কাকিমার উনুন শাল থেকে ধোয়া উঠছে। তো যাই হোক চলো আগে মেলে দিই, মানে এই রোদটা মিস করা যাবে না, আবার পরে বৃষ্টি হতেও পারে। আগে মেলে দিই, এই রোদে মানে আধ ঘন্টা যদি রোদ হয় না তাহলে পাতলা পাতলা কাপড়গুলো কিন্তু শুকিয়ে যাবে। তো চলো দেরি করবো না, মেলে দিয়ে উনুনটা ধরাবো। আজকে প্রথমেই মাছগুলো ভেজে নিচ্ছি। অন্যান্য দিন তোমরা দেখো যে শাক হয়, শাক টাকগুলো আগে করি, তো আজকে শাক নেই, তো সেই জন্য যে ভাজা ভুজির বলতে এই মাছটাই ভাজার আছে, তাই মাছটা প্রথমে ভেজে নিচ্ছি।
ওদিকে মাছগুলো ভাজতে ভাজতে এদিকে হাঁড়ির জলটাও গরম হয়ে গেছে, যেটাতে আর কি ভাত হবে। তো সেই জন্য দেখো চালটা আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। আর এগুলো তো রেশনের চাল, তো সেই জন্য জানো তো চার পাঁচবার করে চালটা পরিষ্কার করে ধুতে হয়। তো অনেক কবার চাল ধুয়ে নিয়েছি। তারপরে দেখো ভাতের যে ঢাকনাটা ছিল নামিয়ে নিলাম, দিয়ে এখন উঠে চালটা দিয়ে দিচ্ছি। তো চলো বন্ধুরা, রান্না করতে করতে আজকে তোমাদের সুন্দর সুন্দর নামগুলো নিয়ে ফেলি। নাম নেওয়ার আগে একটা কথা জানো তো, আমি না বলে থাকতেই পারলাম না। কালকের ভিডিওতে আমাদের একে অপরের পাশে থাকা দেখে তোমরা সবাই খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছো, আর কমেন্টগুলো পড়ে আমার পুরো মন প্রাণ জুড়িয়ে গেছে গো। সত্যি আমি কখনোই ভাবিনি যে তোমরা এই গ্রামের সাধারণ বউটাকে এতটা ভালোবাসা দেবে, এতটা ভালোবাসবে। আর তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়ে জানো তো আমি মনে অনেকটাই জোর পাই। আমার যতই কষ্ট হোক না কেন, মানে আমি হাসি মুখে থাকার চেষ্টা করি। সত্যি গো, খুব ভালো লেগেছে তোমাদের কমেন্টগুলো। চলো এবার তোমাদের নামগুলো নিয়ে ফেলি। প্রথম নামটি হচ্ছে এক দিদিভাই লিখেছে হাওড়া জেলার উলুবেড়িয়া থেকে, আমার ছেলে মেয়ের নামটি নিও। ছেলের নাম সৈকত, মেয়ের নাম স্নিগ্ধা। এই যে সৈকত আর স্নিগ্ধা, তোমাদের দুজনের নাম নিয়ে নিলাম, আর তোমাদের দুজনকে আমার অনেক অনেক ভালোবাসা জানাই গো। পরের নামটি হচ্ছে নদিয়া জেলা থেকে প্রিয়াঙ্কার। সে লিখেছে, রোজ তোমার ভিডিও দেখি খুব ভালো লাগে, আমার ভালোবাসা নিও আর তোমার ভিডিওতে আমার নামটি নিও। এই যে প্রিয়াঙ্কা, তোমার নামটি নিয়ে নিলাম, আর তুমিও খুব খুব ভালো থেকো গো। আজকে একটু তাড়াতাড়ি রান্না বান্না হয়ে গেছে, একদম উনুন সালে নেতা দেওয়া, হাঁড়ি কড়াই মাজা সব কিছু হয়ে গেছে। তো ভাবলাম রুদ্রকে আজকে আগে আলাদাভাবে খাইয়ে দিই। আর কি জানো তো, সবার সাথে একসাথে ওকে যদি খেতে দেওয়া হয়, ও নিজে নিজে খেতে অনেকটা সময় লাগায়, আর একটুখানি খেয়ে বলে খাবো না। তাই ভাবলাম হাতে যখন সময় আছে, সময় নিয়ে একটু ওকে খাইয়ে দিই, তারপর তখন সবাইকে খেতে দেবো। নাকি রুদ্রসোনা? হ্যাঁ, আর রুদ্রসোনা তুমি দেখেছো? ওই দেখো কি বলো তো, আমাদের কাছে কেমন পেয়ারা দেখো মোটা হয়েছে, পেয়ারাটা পেকেছে, পারতে হবে। পারবো তো? বিকালবেলা পারবো। হ্যাঁ, কে কে খাবে? কে খাবে? আর দিদিকে দেবো না? দিদিকে দেবো না? না, দিদিকে দিতে হয় তো। দিদি কবে থেকে বলছে পেয়ারাটা পারবো মামি পারবো, আমি বলছি পাকিয়ে নিয়ে একটু পাকুক, তা আজকে পেরে দেবো দিদি, আর তুমি খাবা। হ্যাঁ, আমার ভাগটা দিদিকে দেবো, দেবো তো? আমি খাবো না, তোমার অর্ধেক আমার অর্ধেক, আমারটা দিদিকে দেবো। হ্যাঁ ঠিক আছে, হুম, খেয়ে নাও।
খাওয়া দাওয়া করে দেখো রুদ্রসোনা এখন ড্রয়িং করতে বসেছে। রুদ্রসোনা ড্রয়িং করছে। কিসের ছবি আঁকছে সোনা?
ঘন্টা।
ঘন্টা। ও ঘরটা আগে হয়ে গেছে? ঘরটা আজকে স্কুলে করালো? তুমি নিজে রং করেছো? নিজে? এটা করো দেখি, ঘন্টাটা করো দেখি। একটু হালকা হবে, হ্যাঁ একটু হালকা হালকা ঘন্টাটা রং করবা, তারপরে তখন একটু শুবা, হ্যাঁ। তো ওইদিকে আমরা এখন খাওয়া দাওয়াটা করে নিই, তুমি রং করো, ঠিক আছে? ঠিক আছে, দেখি না করো। খাওয়া দাওয়া করে মা ছেলে ওর বাবা সবাই একসাথে শুয়েছিলাম। আর আমি একটু আগে উঠেছি, রুদ্রসোনা এইমাত্র উঠলো, উঠে চোখে মুখে জল নিয়ে দেখো ঘরে বিস্কুট রাখা ছিল, তখন পারলে যে বিস্কুট খাচ্ছে। এই বিস্কুটগুলো খেতে নাকি ওর খুব ভালো লাগে। আর এই যে কয়েকটা বোতল
ওকে বললাম দুধ নাও, দুধ দিল না, শুধু বিস্কুট খাচ্ছে।
কয়েকটা বোতল ফাঁকা ছিল, সেগুলো আমি ভরে নিলাম। কিছুক্ষণের জন্য আর কি বৃষ্টি মানে কম ছিল, পড়ছিল না, একদমই পড়ছিল না। বেশ রাস্তাগুলো শুকিয়ে গেছে, আবার খুব মেঘ করেছে আর একটু একটু বৃষ্টি পড়ছে, মনে হচ্ছে জোরে আসতে পারে, কালো করে মেঘ হয়ে গেল আবার। চলো রুদ্রবাবু ঘরে চলো, আবার বৃষ্টি আসতে পারে, চলো।
চেয়ার টেবিল একদম সব কিছু নিয়ে দেখো রেডি দৈবকি ছেলে পেলেকে নিয়ে পেয়ারা পাড়ার জন্য।
রুদ্র পড়াও, পেয়ারা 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 পেয়ারা, আস্তে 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 ডাল ভেঙে যাবে,
কত পেয়ারা হয়েছে দেখো গাছটাতে, মানে যত বড় গাছ নয় তত পেয়ারা হয়ে গেছে। দেখি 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 পেয়ারাটা একবার দেখি।
ভেঙে যাবে, আমি ভেঙে যাবে।
আমি আমি আমি
এই দুই ভাই বোনের ঝগড়া, ঘোরাও ঘোরাও।
এই ঝগড়া, ঘুরাও ঘুরাও ঘুরাও, ডাল ভেঙে যাবে, ডাল ভেঙে যাবে, পেয়ারাটাকে ঘুরাও। পারো পারো পারবো না, ছাড়ো ছাড়ো ছাড়ো, গাছই ভেঙে দেবো।
আহ পারলা না ওটা, পারলা না?
গেল,
হ্যাঁ
এইভাবে ধরতে হবে।
হাত ভেঙে গেল।
এই দেখো আমাদের কাছে কত মোটা পেয়ারা।
হাত ভেঙে গেল। কোথায়? এই প্রথম এত মোটা পেয়ারা হলো না,
হ্যাঁ আগের বারগুলো ছোট ছোট হয়েছিল।
মানে যখনই পেয়ারা ধরছে মোটাতে যাচ্ছে। আর এই যে আমার এই ভাগ্নিটা টুক করে পেরে নেয়।
এইটা কবে পারবে বলেছিল, অনেকদিন আগে, সেই
হ্যাঁ, যে আমরা ঘুমিয়ে পড়বো একটু দুপুরবেলা দেবাক থাকবো না, ও সুযোগ পেয়ে ছোটগুলো টুক করে পেরে নেবে।
এই দিদিদের বাড়ি গেছিলো, এসেই বলছে পেয়ারাটা পারবো। আমরা বলছি যে এখন পাকিনি, একটু ইয়ে হোক, খাবার মতো হোক, তখন পারবা। এই দেখো বেশ ঘরের গাছের পেয়ারা ছোট ছোট করে দেখো পিস করে নিয়েছি, সবাইকে একটু করে দেবো, সবাই ভাগ করে প্রসাদের মতো খাবো। আমি আগে একটু খেয়ে দেখি কেমন মিষ্টি। না এক পিস, হুম দারুণ মিষ্টি।
মিষ্টি
চলো সবাইকে দিই, দারুণ মিষ্টি।
হুম
সবগুলো যখন মোটা হবে সবাই খেতে পাবো গোটা গোটা।
মিষ্টি অনুসা,
হুম দারুণ মিষ্টি মিষ্টি মিষ্টি।
হুম মিষ্টি
তুমি কাগজ কাঁচি এসব নিয়ে কি করছো?
প্লেন বানাচ্ছি,
হ্যাঁ কি বানাবা?
কি বানাচ্ছ?
রকেট।
রকেট?
প্রথমে বলে প্লেন।
হ্যাঁ, রকেটে কি হবে?
রকেট উড়াবা।
জামার বোতাম খুলে গেল তো, লাগাও বোতামটা। এখন বাজে রাত নটা। সন্ধেবেলা থেকে রুদ্রসোনাকে পড়াতে বসিয়েছিলাম, এইমাত্র ওকে পড়ানো হলো। আর এখন দেখো আটা মাখবো, সেই জন্য প্যাকেটটা কেটে আটা ঢেলে নিচ্ছি। আর কি জানো তো, সেই যে আমাদের বাড়ির গমের আটা ছিল সেগুলো শেষ হয়ে গেছে, তো সেই জন্য রুদ্র বাবাকে বললাম যে তুমি দোকানে যাও, গিয়ে আটা নিয়ে এসো। তো ও এইমাত্র এই আটার প্যাকেটটা এনে দিল। কি জানো তো, বাবা মা তো রোজ রুটি খায়, তো বাবা মা যাতে মনে না করে যে আটা শেষ হয়ে গেছে, আমরা পারছি না, আমাদের শরীর খারাপ বলে ওরা যা খাচ্ছে আমাদেরকেও তাই খাওয়াচ্ছে, তো সেই কারণে আর কি নিয়ে আসতে বললাম। আমি জানি যে বাবা মা কখনোই এটা বলবে না। আর কি জানো তো, আমার যতটা সামর্থ্য আমি চেষ্টা করি যে যারা যেটা পছন্দ করে, মানে আমার সংসারের মানুষগুলোকে আমি ভালো রাখার চেষ্টা করি, যথাসাধ্য চেষ্টা করি জানো তো। তো যাই হোক, বেশি আটা নিলাম না, ওই চারটে মতো রুটি করব। মা দেড়খানা রুটি খায় আর বাবা ওই আড়াইটে রুটি খায়, তো সেই জন্য চারটের মতো দেখো অল্প করে আটা নিয়ে নিয়েছি আর এখন মেখে নিচ্ছি। তো মেখে নেব, দিয়ে লেচি করে নেব ঘরে, দিয়ে হচ্ছে গ্যাসের ঘরের ওখানে গিয়ে রুটিগুলো ওখানেই বেলবো আর ওখানেই করে নেব। গ্যাসের ঘরে চলে এসেছি, আর এখানে দেখো রুটি করার জন্য যা যা লাগবে সব কিছু নিয়ে এসেছি। চাটু, বেলনা, হটপট, খুন্তি সমস্ত কিছু নিয়ে এসেছি। আর ওদিকে গ্যাস ধরিয়ে তাওয়াটাও বসিয়ে দিয়েছি। প্রথমে একটা বেলে দিয়েছিলাম, তারপরে আর একটা বেলে দেখো দিয়ে দিলাম। আর আজকে আর বারান্দায় বেললাম না, অন্যদিন তোমরা দেখো রুটি বেললে বারান্দার মধ্যে বেলে নিই, আজকে বেশি নয় তো, তো সেই জন্য গ্যাসের ঘরে এসে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বেলে নিলাম। তো দুটো করে দিচ্ছি, আজকে আর তিনটে করে দিলাম না। অন্যদিন যখন বেশি করে রুটি করি ওই একবারে তিনটে করে দিই, দিয়ে তখন ফোলাই। আর আজকে ওই দুটো করে দুবারে দিলেই হয়ে যাবে, তো সেই জন্য দুটো করেই করছি। তো ওদিকে দুটো দেখো ফোলানো হলো, আর একটা বেলা রয়েছে, তো এটা দেবো, তারপরে আর একটা বেলে তখন আর একটাও করে নেব। তো যাই হোক চলো এখন রুটিগুলো করে নিই। রুটিগুলো করার পর দুধটাকে একটু গরম করে নিয়েছি। আর দেখো বাটিতে দুধ ঢেলে নিলাম, কারণ মা ভিজিয়ে রুটি খায় তো, তো সেই জন্য বাটিতে মায়ের জন্য রুটি ভিজিয়ে দিচ্ছি। আর ছিঁড়ে ছিঁড়ে দিলাম, একটু নরম হবে গরম দুধের মধ্যে দিলাম। তো চলো মায়ের আর বাবার রুটিটা এখন দিয়ে আসি। এই যে মা দেখো বসে আছে, মায়ের বাবার রুটিটা নিয়ে চলে এলাম, মা বাবা এই ঘরেই খেয়ে নেবে। তো চলো বন্ধুরা, মাদেরকে দিয়ে আমরাও খাওয়া দাওয়া করে নেব। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি গো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ভ্লগে।